হ্যাঁ, লাল লাল কয়েকটা টমেটো কেটে নিচ্ছি। টমেটোগুলো দেখতে যেমন সুন্দর, তা আমার মনে হচ্ছিল এত সুন্দর টমেটোগুলো দিয়ে মজার একটা কারি রান্না করা হোক, যে কারিটা হলে এক প্লেট ভাত তো নিমেষেই খাওয়া যাবে, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। হ্যাঁ, আজকের টমেটো দিয়ে টমেটোর টক রান্না করছি। টমেটোর টকটা কিন্তু খুবই জনপ্রিয় একটা খাবার, আর গরমের সময় তো মনে হয় যে এই খাবারটা নর্মালি যখন বাংলাদেশ ছিলাম মানে প্রত্যেক দিনই থাকতোই থাকতো এরকম খাবারের মানে ফিনিশিংটা দিতে হতো এই টমেটোর টকটা দিয়ে। তো চলুন দেখি আমি আজকে কিভাবে রান্না করছি। আসলে বড় মাছ আমার ভেজাতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম যে চিংড়ি দিয়ে রান্না করে ফেলি। আবার এই কারিটা দেখা যায় যে আমার বাচ্চারাও খুব বেশি পছন্দ করে খায়। মানহাটার আবার একটু জ্বর, যেহেতু এখানে ঠান্ডা বেশি, আসলে সবারই একজনের পর একজন ঠান্ডা জ্বর লেগেই আছে। তো ওর জন্য ওর কথা মনে করে আসলে রান্নাটা করছি যে জ্বর তো একটু টক টাইপের কারি দিয়ে যদি দুই লোকমা ভাত খায় আর কি। তো আলহামদুলিল্লাহ খেয়েছে ভালো, হয়তো বা জ্বরের মুখে ওর কাছে ভালো লেগেছে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। শুরুতেই এখানে হ্যাঁ টমেটোগুলো তো কেটে নিলাম চার টুকরো করে। তারপর হচ্ছে একটা প্যানে আমি পানি নিয়ে নিলাম, হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো, বাস এইটুকুই। এছাড়া কিন্তু আমি টমেটোর টকে আর কিচ্ছু দিব না। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, যেহেতু বাচ্চাদের চিন্তা করে করছি, তাই চিংড়ি মাছ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে কেটে রেখেছিলাম টমেটোগুলো, সেগুলোও দিয়ে দিলাম। গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই পানিতে এবং টমেটো থেকে যে পরিমাণ পানি বের হবে তাতেই কিন্তু সুন্দর একদম গলে যাবে। আর অপর পাশে আমি একটা আলু নিয়ে নিলাম। টক কারিতে আলুটা কিন্তু খুব মজা লাগে, কেমন যেন গলে না, মানে খুব শক্ত শক্ত হয়ে থাকে, মানে সেদ্ধ হয় কিন্তু শক্ত শক্ত হয়ে থাকে। এটা আমার কাছে আবার খুব বেশি ভালো লাগে। বাচ্চারাও জাস্ট ঝোল আর এই আলুটা খেতে চায় বেশি। তো আমি একটা আলু দিয়ে দিচ্ছি। আর হচ্ছে জলপাই নিয়েছি আজকে, ফ্রোজেন জলপাইটা দিব। আর একটু রসুন আমি কুচি করে কেটে নিয়েছি। যখন দেখব যে টমেটোগুলো গলে এসেছে তখন আমি সবগুলো একত্রে দিয়ে দিচ্ছি, আলু, রসুন আর হচ্ছে জল সব একত্রে দিয়ে। তারপর আমি যেহেতু টক তাই একটু ঝোলটা রাখবো বেশি, তাই একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিছুটা সময় মানে অনেকটা সময় লাগিয়ে ফোটাবো, তাহলে সব কিছু সুন্দর সেদ্ধ হয়ে যাবে এবং জলপাই থেকেও যথেষ্ট টক বের হবে এবং এটা খেতে বেশ মজা লাগবে। আমি লবণটা চেক করে দেখছিলাম, লবণটা আমার ঠিক হয়েছে। তো এত ঝাল করতে চাচ্ছি না, আর কাঁচামরিচ দিই নাই, জাস্ট ধনিয়া পাতা দিয়ে দিলাম আর হয়ে গেল আমার মজার টমেটোর কারি। এটা কিন্তু আসলে একটা মজার রান্না, যারা খায় তারা বলতে পারবে যে এটা আসলে মুখে খাবারের রুচি ফিরে আনে, এরকম একটা রান্না। তো আশা করি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে এবং সহজ একটা রেসিপি। চিংড়ি মাছ দিয়ে কিন্তু বেশি সহজ, বড় মাছ দিয়ে যদিও মজা হয় বা ছোট গুঁড়া মাছ দিয়ে মজা হয়। এদেশে আসলে আমি গুঁড়া মাছটা বেশি একটা খেতে চাই না, আমার কাছে এত ভালো লাগে না। রুই মাছ দিয়ে করা যায়, তবে আমি আজকে করলাম চিংড়ি দিয়ে। আল্লাহ হাফেজ।